হাসলে বল পাবা, হাসা যাবে না। এই যে আমাদের মোহাম্মদ আব্দুল সামাদ নিম গাছে উঠতেছে, সবাই দেখেন। হ্যাঁ, জীবনে কোনোদিন নিম গাছে ওঠাই নাই, এই প্রথম উঠতেছে। হাসাহাসি করলে শরীরে জোর পাবা বোকা, মাথার তার লাগলো।
আমার জীবনটা শেষ।
এতটুকু জায়গায় উঠতে হলে জীবন শেষ। আল্লাহ রে, এটা তোমার ভয়েস অ্যাড করে তোমার চ্যানেলে ছেড়ে দিও।
আমি আগে জিরে লই।
হুম,
এ নিম পাতা ভালো না।
আরে যা আছে এই ভালো। এই নাই আমার সে কানাম, ওই সামনের থেকে ভাঙো, সামনে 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 একটু বড় ডাল ডুল ভাঙো ইয়ার মেসক করার জন্যে। এই হবে মেস, ওই সামনে এদিক দিয়ে এসে ফালায় বাজে যাবে। এই মেসকের জন্য ভালো একটা ডাল থাকলে তো ওই সামাদ
এ আমার জীবনটা শেষ। বাবা কতদিন পরে গেছে।
চ্যানেলে যে ভিউ হবে, এই ভিউ তো লাখ লাখ টাকা। এই যে হাতের কাছে এটা মেসকের জন্য, ওই সামাদ, ওই হাতের কাছে এই ডালটা নাও মেসকের জন্য।
আমি নামবো কেমনে?
আচ্ছা, লাইট করাও না কেন? এই যে ভিডিও পুরো কমপ্লিট করছি না, হাসো কে?
কেমনে
যেভাবে উঠছে সেভাবে নামো।
ভেঙে যায় রে। হাত কেটে গেছে।
প্যারা গাছে পিছনে, পিছনে প্যারা গাছে কিন্তু।
হ্যাঁ,
এই যে আমাদের আব্দুল সামাদ গাছ থেকে নিম পাতা পাড়ার পরে এখন নামতেছে।
আমি আর গাছে উঠবো না।
আপনারা সবাই দেখেন, হ্যাঁ, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন, বেশি বেশি শেয়ার করে দেন।
কেটে গেছে, কাটছে কাটছে,
এই যে সামাদের হাত দিয়ে আঙ্গুল ফেটে রক্ত বেরোচ্ছে, আপনারা সবাই দেখেন।
আমি আর নাই। ওরে বাবা, আবার কারেন্টের তারও আছে। হ্যাঁ, আমি আর উঠতে পারবো না।
পাতা ভালো না রে, ধরো।
হ্যাঁ, পাতা ভালো না।